সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি গরুর দুধে কীভাবে পারফেক্ট পেঁড়া বানাতে হয় সেটাই আমি শেয়ার করে নিচ্ছি। আর অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর দুধটা আমি অলরেডি কিন্তু জালে বসিয়ে নিয়েছি, দুধটা কিন্তু অনেকই গাঢ় হয়ে গেছে। এবার আমি দু বাটির মতন চিনি দিয়ে দিচ্ছি। আমি গরুর দুধ দিয়ে করছি বলেই আমি দু বাটি দিয়েছি। গুঁড়া দুধ দিয়ে যদি করেন তাহলে কিন্তু চিনির পরিমাণটা একটু কম দিতে হবে। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন আর বেল আইকনটা প্রেস করে রাখবেন পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। চিনি দেওয়ার কারণে কিন্তু দুধটা একটু হালকা হয়েছে, ধীরে ধীরে কিন্তু গাঢ় হয়ে যাবে। আর আমি লোহার কড়াইতে কিন্তু পেঁড়া ক্ষীরটা করে নিচ্ছি। লোহার কড়াইতে করলে কী হয়, নিচেও লেগে যাবে না আর অনেক কিন্তু সুন্দরভাবে হয়। কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। এবার কিন্তু আমি নামিয়ে নিচ্ছি। এবার একটা থালা নিয়েছি, থালার মধ্যে একটু ঘি দিয়ে লাগিয়ে নিচ্ছি, তারপর ঢেলে নিচ্ছি। আর যারা কখনো কিন্তু গরুর দুধের পেঁড়া বানাননি ওরাও কিন্তু বানাতে পারবে, এত সহজ। আর খেতে কিন্তু অনেক অসাধারণ লাগে, কেন একটু দানা দানা হয় গরুর দুধের পেঁড়া, তাই খেতে কিন্তু আরও অসাধারণ লাগে। তো এইভাবেই একটু ছড়িয়ে দিচ্ছি, তাহলে কিন্তু ঠান্ডা হয়ে যাবে। তো ঠান্ডা হয়ে গেছে। এবার আমি হাতের মধ্যে আমি ঘি লাগিয়ে নিচ্ছি, একটু লাগিয়ে এইভাবে একটু মেখে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন অনেক কিন্তু দানা দানা হয়েছে, অনেক বড় বড় কিন্তু দানা হয়নি, ছোটো ছোটো দানা হয়েছে। আর একটুখানি ঘি লাগিয়ে নিয়েছি। প্রথমে একটুখানি নিয়ে গোল করে নিচ্ছি। এবার আঙ্গুলের সাহায্যে এভাবে একটু চাপা দিয়ে দিলাম। এটা যে কোনো আঙ্গুল দিয়ে কিন্তু চাপা দেওয়া যাবে। আর বাকিগুলো কিন্তু আমি একভাবেই করে নেব। আজকে পেঁড়ার রেসিপি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই কিন্তু একটা লাইক করবেন আর সবার সাথে আমার রেসিপিটা শেয়ার করে নেবেন। তো আমার পেঁড়াটা কিন্তু একটু নরম রয়েছে, এটা আরও অনেক ঠান্ডা হলে কিন্তু একটু শক্ত হয়ে যাবে। বাকিগুলো একভাবেই করে নিচ্ছি।